বাবা না ভূতে খুব ভয় পায়।
সতীশ কইছিল মাস্টার মশাই ভূতের ভয় পায়, তাই যদি হয় ওনার একটু ভয় দেখাই।
এইটা কে চাদর মুড়ি দিয়া কেন?
এ কি, এইদিকেই তো আইতাছেন, ভয় পাইতাছেন না কেন? হয় ওনারে আমারে দেখাতেই হইব।
এটা তো কাদম্বিনীর গলা লাগতাছে। এটা তো আমার হাতে লেখা কাতাকান মনে হইতাছে।
আরে ভয় পাইয়া উনি এইদিকেই আইতাছেন কেন? ও উনি তো আমার দেখা ফেলাইবেন। স্কুল থেকে বার কইরা দেন যদি।
আপনি ভূতে ভয় পান নাই?
বই পড়া ভূতে ভয় পাই না,
ভূত যদি ঘাড়ে চাপতো?
এমন ভূতে মাথায় চাপলেও ভালো।
মাস্টার মশাই ভাই কই গেলা, কই গেলা মাস্টার মশাই? ভূতে খাইলা রে মাস্টার রে, ভূতে খাইলা রে, ভূতে খাইলা রে।
আবার রাইগা গেলেন নাকি?
তোমারে মানা করছিলাম না এখানে আইতে, আইসো কেন?
আমি তো আপনার কথা শুনি না, জানেন তো আপনি, তাই আবার জিগাইতেছেন কেন? আমি তো আপনার স্বপন খান ভাইঙ্গা দিছি, তাই আমি আপনার কথা শুনুম এমনটা আশা করেন কেন মাস্টারমশাই? আমি তো লেখাপড়া চাইরা সংসার করতে চইলা যামু, আমি তো পরীক্ষায় বইতে পারুম না। হক গোল কথাই তো বুঝা গেছেন আপনি। এত কিছুর পরেও আমি আপনার কথা শুনুম, সেইটা আপনি ভাবলেন কেমনে?
থিয়েটারে যে যাও নাই, কও নাই কেন?
কইছিলাম তো, আমি আপনারে কইছি আমি থিয়েটারে যাই নাই, আপনি শোনেন নাই, আমারে মিথ্যাবাদী কইছেন আপনি।
বুঝায়া কইতা পারতা তো।
কেন বুঝামু, কেন বুঝামু আপনারে? আপনি এত কিছু বোঝেন, এত কিছু জানেন, আর সেইটা জানেন না যে আমি কি করতে পারি আর কি করতে পারি না। যে মাইনষে এতটুকু বোঝেন না, তারে আমি কি কমু? আপনি এইখানে আইছেন কেন?
না বুঝা আমি ভুল করছি, অবিশ্বাস করছি তোমারে অকারণে, এইটাই কইতে আইছিলাম। এখন চলো,
আমি ফিরুম না।
আমি আবার জিগাইতাছি তোমারে, তোমারে মানা করছিলাম, তারপরেও তুমি এখানে আইছো কেন? তুমি কি ঠিক করছো আমার কোনো কথাই মানবা না, শুনবা না?
আপনি আমারে আবার ভুল বুঝতেছেন। আমি নিজের ইচ্ছায় এখানে আসি নাই। হস্টেলে আলো নিবাইয়া দেয়, আমি পড়ুম কেমনে? আপনি আমার আশা ছাড়লেও আমি তো নিজের আশা ছাড়তে পারি না, পড়তে তো আমারে হইবই।
বুঝছি, পড়তে আইছো।
হ, আর অহন আমি ফিরুম না, পড়ুম এইখানে।
কি হইল? কাদম্বিনী, কাদম্বিনী খাড়াও, কাদম্বিনী সুইট না, কাদম্বিনী খাড়াও। ওই দা কইছিলাম সুইট না, এক কান কথা যদি শুনো আমার। ওঠো।
আমি নিজেই পড়ছি, নিজেই উঠুম।
ঠিক আছে, উঠো, নিজেই উঠো, কিন্তু চলো তাড়াতাড়ি চলো। সরলা নিস্তারিণী এরা ঘুমাইতে পারে নাই, খুঁজতাছে তোমারে।
হ্যাঁ, উঠা পড়ছে,
ও মিস একরেট জানতে পারলে তো আরো বকা খাইব। তোমার নিজের বন্ধুগো লাইগা কোনো দায়িত্ব নাই?
চলেন।
কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখ গোপনে, কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে।
ইশারায় কইবি কথা গোঠে মাঠে, ইশারায় কইবি কথা গোঠে মাঠে, দেখিস যেন কেউ না জানে, কেউ না বোঝে, কেউ না শোনে। কিছুদিন মনে মনে।
ভূত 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 ভূত।
সনাতন, সনাতন, কি হইয়াছে? What happened?
What happened?
Madam, Kadambini.
কি হইয়াছে কাদম্বিনীর?
আমরা অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু পাচ্ছি না।
হোয়াট? এইভাবে কি করিয়া একটা মেয়ে ডিসঅ্যাপিয়ার করিয়া গেল?
পালিয়ে গেল বোধহয় পরীক্ষার ভয়।
তাই হবে, সবকিছু তো খুব সহজভাবে।
এরম করে বলছো কেন? অন্য কিছুও তো হতে পারে।
আমি এখন উহার গার্জিয়ানদের কি জবাব দিবে?
ম্যাডাম, মাস্টার মশাই তো গেছেন, উনি ঠিক ফিরিয়ে আনবেন।
মাস্টার মশাই, মিস্টার গাঙ্গুলি এখানে আসিয়াছিল কেন? এত রাতে কি করিতে আসিয়াছিল?
এরকম হলে তো হস্টেলে থাকাটাই দায় হয়ে যাবে। এইসব শুনলে তো আমার বাড়ির লোক আমাকে নিয়ে ফেরত চলে যাবে।
ওসব কথা পরে ভাবিও। আমি এখন গিয়া মনমোহনকে খবর দিই, উহাদের কেউই তো ফিরিতেছে না। দারোয়ান, দারোয়ান, চলিয়ে জানা পড়েগা।
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।